হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি। আমি লক্ষ্মী, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি তোমাদের দেখাবো, যে নতুন বলতে পারো, পুরনো বলতে পারো, বহু পুরানো রেসিপি। আমার শাশুড়িমা রান্না করবেন, অনেকেই হয়তো দেখেছো শুনেছো। তালের, এটা সম্পূর্ণ তালের রেসিপি, তালের তাল কেক।
তুমি কিছু বলতে থাকো, কিছু ভিডিও হচ্ছে।
দেখো শাশুড়িমা কি বলছে,
এটা তালের তালের পিঠে, এই কেক তালের আমি হাতে নিজে হাতে তৈরি করেছি, সকলে খাবে বলে।
সবাইকে খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে।
এই তো নাতি খাবে, বৌমা খাবে, নাতনি খাবে, খাবে।
রেসিপিটা আমার শাশুড়ি মাই করবেন, দেখতে থাকো। প্রথমে চাল এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে নিয়েছি। যে ভাতের চাল আমরা খাই সেই চাল ভিজিয়ে শুকনো করে নিয়েছি, জল ঝারিয়ে নিয়েছি। এবার মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। দেখো মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে, মিহি করে গুঁড়ো করে নেব। সমস্ত চালটা গুঁড়ো হয়ে গেছে। এবার গুঁড়িটাকে কড়াই করে ভেজে নেব। তোমরা অনেকেই জানো গুঁড়ি কীভাবে ভাজতে হয়, তবু বলে দিচ্ছি। কড়াই নাড়াচাড়া করতে থাকবে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করবে, করতে করতে এক সময় দেখবে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, ঠিক এই এই পর্যায়ে আসবে। এবার মেন এটা তালের রেসিপি। তাল আমরা চেঁচে নিয়েছি, চেঁচে এবার জাল করে নেব। বেশ টাইট অবস্থায় দেখতে পাচ্ছ তোমরা, এরকম টাইট করে নিতে হবে, আরও টাইট হবে। তালটা একটু গাঢ় গাঢ় ভাব এসে গেছে, তাল ক্ষীর হয়ে গেছে যেটা বলে। এই পর্যায়ে নামিয়ে রেখে দেখো তাল ঠিক এরকম গরম অবস্থায় রাখতে হবে। এই তাল ক্ষীরটা এবার আমরা এই গুঁড়িটাতে ভেজে নেওয়া যে চালের গুঁড়ি ছিল তাতে এবার অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখাবো। গুঁড়িটা ঠান্ডা অবস্থায় এবার আমরা গরম তালটা অল্প অল্প করে দিতে থাকবো। তার আগে গুঁড়িতে পরিমাণ মতো নুন দিলাম, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার শাশুড়িমাই দিচ্ছেন, তোমরা দেখতেও পাচ্ছ। পরিমাণ মতন চিনি, এবার পরিমাণ মতন নারকেল কুড়ো।
তোমরা এতে বেশি নারকেলও দিতে পারো, এতে দুটো নারকেল দেওয়া আছে, তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, কমও দিতে পারো। এবার তাল, গরম করা তাল অল্প অল্প করে দিয়ে ওতে মাখতে থাকবে। প্রথমে বেশি দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে দিয়ে যেতে হবে। যতটা পরিমাণ ওতে লাগবে ততটাই ওতে দিতে হবে। সুন্দর করে অনেকক্ষণ ধরে মাখতে হবে, প্রায় পাঁচ মিনিট ধরে ওটা সুন্দর করে মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিয়ে দেখো এই পর্যায়ে এসেছে। এবার কড়াই, প্রথমে কড়া উনুনে কড়াই কড়াই বসিয়ে দিয়ে পরপর দুটো তিনটে কলা পাতা পরপর শাশুড়ি মা পেতে দিচ্ছে। দেখো তিন চারটে কলা পাতা এইভাবে, কলা পাতা তেলা দিকটা ওপর দিকে থাকবে, পেতে দিলাম। তৈরি করে রাখা ডোটা এবার ওই কলা পাতার উপরে সুন্দর করে একটা শেপ দিয়ে তার উপর বসিয়ে দিতে হবে। দেখো আমার শাশুড়ি মা সুন্দর করে একটা শেপ দিয়েছেন। এবার ওর মধ্যে ওটা একটু সামান্য জল হাত করে তেলা করে দিল, দেখতে ভালো লাগবে বলে। এবার ওর উপর চাপিয়ে দিলেন। দেখো এবার যে কাজটা করতে হবে, হাতে আঙুলে করে সুন্দর করে ওর উপর দিয়ে একটা চেপে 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 একটা সুন্দর ভাব করে দিতে হবে, যেন কোথাও না ফাঁক থাকে, সম্পূর্ণভাবে ওটা ওর সঙ্গে লেগে থাকবে। দেখতে পাচ্ছ কীভাবে করে দিল। এই পর্যায়ে এসে এবার আমরা আবার হাতের তালু দিয়ে জল হাত করে সুন্দর করে ওপরটা যাতে তেলা লাগে একটা সুন্দর শেপ করে দিল, জাস্ট অসাম, দারুণ লাগছে। এবার এর উপর দিয়েও কলা পাতা চাপা দিয়ে দিতে হবে। দেখো সুন্দর করে চাপা দেওয়ার মতন করে চাপা দিয়ে দিচ্ছে। সম্পূর্ণ পাতাগুলো চাপা দেওয়া হয়ে গেলে চারটে পাঁচটা পাতা তোমরা দিতে পারো, দিয়ে চাপা দিয়ে দিলে। এবার যেটা করতে হবে, উনুনের নিচে থেকে একটু আগুন নিয়ে উপর দিয়ে দিয়ে দিল। দেখো এটার কারণ আমি তোমাদেরকে বলবো, এটা মেন পোড়া পিঠে নামে আঞ্চলিক ভাষা পরিচিত। পোড়া পিঠে কীরকম, ওপরেও জ্বলবে নিচেও জ্বলবে, এটাই পোড়া পিঠের নিয়ম। ওপরটাতে আগুন দেওয়ার জন্য আমার শাশুড়ি মা নিচে থেকে একটু আগুন নিয়ে নিল, যতটা সহজেই ওখানটা জ্বালাতে পারে। আগুন যতটা পরিমাণ নিয়ে নিলেন, নেওয়া হয়ে গেছে। এবার দেখো কাঠকুটা দিয়ে সুন্দর করে ওখানটা জ্বালিয়ে দিচ্ছে। ওটা ততক্ষণ অবধি জ্বলবে যতক্ষণ নিচের আগুনটাও জ্বলবে ততক্ষণ ওপরের আগুনটাও জ্বলবে, দুটোই জ্বলবে একসাথে। আর বন্ধুরা মাথায় রেখো, ভেতরে যেটা নিচে উনুনটা জ্বলছে সেটা খুব ধিকি ধিকি করে জ্বলবে, জোরে জোরে জাল দেওয়া যাবে না। এই পর্যায়ে দেখতে পাচ্ছ এটা ভালো কিন্তু আগুন হয়ে যাবে, যতটা সুন্দর করে আগুন করা যায়। এবার দেখো দু গ্লাস পরিমাণ মতো ওতে জল দিতে হবে ওই কড়াইতে, ঠিক নিচেটাতে। এটা কিন্তু শেষেই করতে হবে, প্রথমে দিয়ে দিলে হবে না। সব কিছু হয়ে গেল, সব কিছু উপর নিচু আগুন দেওয়ার পর আস্তে করে কলা পাতাটা সরিয়ে, বুঝতে পারছো, কলা পাতাটা আস্তে করে টেনে ঠিক নিচের কড়ায় দু গ্লাস পরিমাণ জল দিয়ে দিলেন। এবার দেখো সুন্দর করে জ্বালিয়ে দিচ্ছে যাতে ওপরটা ভালোভাবে জ্বলে, সমানভাবে নিচেটাও জ্বলবে ওপরটাও জ্বলবে, ততক্ষণ অবধি জ্বলবে যতক্ষণ নিচেটাও জ্বলছে ওপরটাও ততক্ষণ জ্বলবে, সমান সমান জ্বলবে। এই পর্যায়ে আগুনটা একটু বাড়ানোর জন্য একটু হাওয়া করে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
এবার গনগনে আগুন হয়ে গেছে, ঠিক এরকম গনগনে আগুনটাই আমার শাশুড়ি মা চাইছিলেন, ওই জন্যে এতক্ষণ জ্বালাচ্ছিলেন। এবার দেখো নিচেটাও আগুন কমে গেছে, ওপরে এরকম এই অবস্থায়, এই ছাই অবস্থায় ধরো তো ওর মধ্যে আগুন আছে, ওটা রয়ে যাবে সারা রাত। পরের দিন সকালে ওই আগুন সরিয়ে দেখো বের করে নিয়ে এসেছে, সুন্দর একটা তৈরি হয়ে গেছে। দেখো ওয়াও, দারুণ। সামান্য সামান্য পোড়ার দাগ থাকবে, এতে কিচ্ছু অসুবিধে নেই। দেখো তোমরা একবার যদি বাড়িতে তৈরি করো বুঝতে পারবে যে কতটা সুন্দর, কতটা সুন্দর খেতে এই জিনিসটা। বাড়িতে একবার করে দেখো বন্ধুরা, কোনো রকম তেল বাটার কোনো কিছু লাগবে না, সম্পূর্ণভাবে শুধুমাত্র চিনি, নুন, একটু নারকেল কুড়া দিয়ে, একটু জল দিয়ে, আর তাল দিয়ে, অবশ্যই তাল দিয়ে। দেখো কোনো রকম তেলে ভাজা নয়, ঘি নয়, বাটার নয়, অথচ কত সুন্দর খেতে, কত স্পঞ্জি। এবার দেখো কাটবে। আমরা এটা তাল কেক বলে থাকি, আমার শাশুড়ি মা বলেন পোড়া পিঠে। আমরা খুব ভালোবাসি এটা খেতে, আমরা বারবার তৈরি করে থাকেন বাড়িতে। তোমরা একবার তৈরি করে দেখো কত সুন্দর লাগবে। সুন্দর একটা শেপ করে করে কেটে নেবেন উনি, পিস করে করে, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট করে এবার পিস করবেন। এটা সকাল টাইম ছিল, আমার শ্বশুরমশাই চা নিয়ে বসে আছে, চায়ের সাথে খাবে বলে। দেখো সম্পূর্ণ এবার ছোট ছোট করে তোমাদের ইচ্ছা মতন তোমরা পিস করতে পারো। আমার শাশুড়িমা একটু ছোটো ছোটো পিস করতে ভালোবাসেন। কত সুন্দর দেখতে লাগছে দেখো, কতটা স্পঞ্জি, কতটা নরম, কতটা সুন্দর, না খেলে তোমরা বুঝতে পারবে না। অনুরোধ রইল বন্ধুরা, একবার হলেও তৈরি করে দেখো। সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছি বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখো কি সুন্দর লাগছে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।